এক কথায় একাকিত্ব বোধ দূর করার জন্য পাখিগুলো অনেক ভালো।
এরা ঠিক আমাকে ভালোবাসাটা দেয়, আমি ভালোবাসা কতটুকু দিই তার চাইতে ওরা বেশি ভালোবাসা দেয়, যার কারণে ওরা আমার মনের ভিতর জায়গা করে নিতে পেরেছে। আমার নাম মোসাম্মদ ফারিয়া আক্তার রিয়া, আমার বয়স হচ্ছে ২১ বছর। আমি পাখি পালতে ভালোবাসি, এক কথায় আমি একজন পাখি প্রেমিক।
ঝিনাইদহের মেয়ে রিয়ার লক্ষ্য হচ্ছে পাখি সম্পর্কে সচেতনতা সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়া থেকে আয় করা। কিন্তু শুরুটা কিভাবে করেছিলেন? দুটো পাখির ছানা বড় করা থেকে শুরু হয় তার যাত্রা। সেই সানকনুর বা কিরণ টিয়াগুলো রিয়ার পল্লী জীবনের অংশ হয়ে ওঠে দ্রুতই।
ওদেরকে আমি একদম ছোট ছোট দুইটা বাচ্চা এনেছিলাম। ছোট ছোট দুইটা বাচ্চা আনার পরে ওদেরকে হাতে করে খাইয়ে লালন পালন করতে করতে ওরা এখন মূলত পোষ মেনে গেছে। এইভাবে মানে এক কথায় মা সন্তানের সম্পর্ক তৈরি হয়ে গেছে আমাদের ভিতরে।
পাখিগুলো এখন মুক্তভাবে উড়ে বেড়ায়, মন চাইলে ফিরে আসে। ২০২৩ সালে ফেসবুক এবং টিকটকে ভিডিও পোস্ট করা শুরু করেন রিয়া। সেগুলো দ্রুতই ভাইরাল হয়ে যায়।
নিজেদের ভিতরে আসে না। তো এখন
বিপুল সাড়া পাওয়ায় উৎসাহিত রিয়া তার পাখি নিয়ে নিয়মিত আরও ভিডিও পোস্ট করতে থাকেন। তবে অনুসারী বাড়ার সাথে সাথে সমালোচনা শুরু হয় এই পাখি প্রেমীর। তার গ্রামের রক্ষণশীল বাসিন্দারা তাকে জানান, গৃহিণীদের অনলাইনে চেহারা দেখানো উচিত নয়, সোশ্যাল মিডিয়া নারীর জন্য নয়।
আমি একটা মেয়ে, আর একটা সোশ্যাল মিডিয়াতে একটা মেয়ে এরকমভাবে ভিডিও আপলোড করলে অনেকে অনেক কটূক্তি করতেই পারে যে তুমি মেয়ে হয়ে কেন সোশ্যাল মিডিয়াতে এসছো। তো আমি মূল ফ্যাক্টর যে আমি নিজে যে সোশ্যাল মিডিয়াতে যাবে এটা নাই, আমি জাস্ট আমার পাখিকে সবসময় দেখানোর চেষ্টা করেছি।
রিয়ার পাখি প্রেম আরও একটি ইস্যুকে সামনে নিয়ে এসেছে। বাংলাদেশে পাখি শিকার ও পাচার এক বড় সমস্যা। যদিও বন্যপ্রাণী সুরক্ষায় কঠোর আইন রয়েছে, তবে তার প্রয়োগ দুর্বল। অনেকের কাছে পাখির মালিক হওয়া মর্যাদার প্রতীক, কিন্তু সেই পাখিগুলো কোথা থেকে এসেছে জানতে চান না তারা। রিয়ার বিষয়টি অবশ্য ভিন্ন। কিরণ টিয়া খাঁচাবন্দি করে রাখেন না তিনি।
নিজস্ব আলাদা একটা ঘর করা আছে, তো ওরা সেই ঘরে থাকে, খাঁচাতে ওইভাবে আমি কখনোই রাখি না আমার পাখিকে। আর আমার পাখি বেশিরভাগ উন্মুক্তই থাকে।
কিন্তু পাখিগুলো যদি একদিন আর ফিরে না আসে, সমস্যা নেই বলেন তিনি। সাধারণ মানুষকে সঠিকভাবে পাখি পালনে উৎসাহিত করা এবং বন্যপ্রাণী রক্ষায় সচেতনতা সৃষ্টি ফারিয়া আক্তার রিয়ার লক্ষ্য।
এই কি হচ্ছে? হ্যাঁ, খালি দুষ্টামি, দাও শুমু দাও।
রিয়া পরিবারের সমর্থন পাচ্ছেন। স্মার্টফোনে ভিডিও সম্পাদনায় সহায়তা করেন তার স্বামী।
তো এখন আমি আমার তিনটা পাখিকে ছেড়ে দিচ্ছি, যে উড়ে চলে গেল সবুজের ভিতরে। ভাবছিলাম উড়ে উড়ে যাবে, কিন্তু না, উড়ে উড়ে একটু করে ঘুরে আবার চলে আসছে। মানে এদের কিছু বলার নেই, মাকে ছেড়ে একরকম একটু থাকতে চায় না, একভাবে সারাদিন আমার কাছে।
না, যখন ইচ্ছা তখন পোস্ট করা হয় না, কারণ একটা রুটিনের বিষয় আছে আর মানুষের দেখার একটা সময়ের বিষয় আছে। 3টা 4টা এরকম তো নির্দিষ্টভাবে 3টা করে করি, আর মাঝে মাঝে এর চাইতে একটু বেশি হয়ে যায়। ভিডিওর এডিটিংয়ের বিষয়টা কিন্তু অনেক লং একটা প্রসেস, এখানে কোন কোন টপিকস দিব না দিব এটা কিন্তু একার মাথাতে আনা সম্ভব না। তো সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করে, ও প্রায়শই এডিটের কাজটা একটু বেশি আমাকে সাহায্য করে।
বর্তমানে অনলাইনে রিয়ার অনুসারীর সংখ্যা ১৩ লাখের বেশি। তার পাতার নাম পোষা পাখি। সোশ্যাল মিডিয়ার আয় দিয়ে পরিবারকে সহায়তা করেন তিনি। পাশাপাশি পাখির খাবার বিক্রির ব্যবসাও শুরু করেছেন রিয়া। ২১ বছর বয়সী এই ইনফ্লুয়েন্সার সবার উদ্দেশ্যে একটা বার্তাই দিতে চান।
আমি আরও মানুষকে জানাতে চাই যে পাখি মানে মানুষকে ভালোবাসতে পারে।